নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ 25শে আগস্ট সোমবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। গ্রহের অবস্থান আপনার জন্য একটি লাভজনক দিন হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনি সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। এই দিন একটি নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও সফল হতে পারবেন আপনি। যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি বিষয়ে মামলায় ভুগছেন, আপনারা আজ তার নিষ্পত্তি পাবেন। আপনার আত্মবিশ্বাস আরও বড় হবে। আপনি এই দিন যে কাজই করবেন তাতে সফল হতে পারবেন খুব তাড়াতাড়ি। আপনার ভাগ্য আপনার সহায় থাকবে, যার কারণে সমস্ত কাজে আপনি সাফল্য পাবেন। তবে এই দিন আপনার জন্য কিছুটা চাপ হতে পারে বেলার শেষ দিকে। মানসিকভাবে নিজেকে অনেকটাই শক্তিশালী করে তুলতে পারবেন, যা আপনার জন্য অবশ্যই একটা পজিটিভ দিন হতে চলেছে। এই দিন এমন একটি দিন হবে যখন প্রেম জীবনে প্রেম আরও বাড়বে, তবে কিছু উত্তপ্ত বাক্য বিনিময়ও হতে পারে। স্বাস্থ্যের সঙ্গে আপোষ করা এড়িয়ে চলাই ভালো এবং নিজের খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। যদি আপনি এই দিন কাউকে টাকা ধার দিয়ে থাকেন, তাহলে আপনি এই দিন সেই টাকা ফেরত পাবেন, তাই আপনাকে অবশ্যই খুশি করবে। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার পারিবারিক জীবনে একটি আনন্দদায়ক দিন কাটাবেন। পরিবারের সাথে আপনি আজ অনেকটাই সময় কাটানোর সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আজ একটা জটিল পরিবেশ হতে পারে আপনার জন্য, তবে আপনার সহকর্মী আপনাকে সাহায্য করবে। এতে করে আপনি আপনার কর্মক্ষেত্রে পূর্ণ সমর্থন পাবেন, যা কর্মক্ষেত্রে সাফল্য আসবে দ্রুতই। যারা ব্যবসা করছেন, বিশেষ করে অংশীদারিত্বে ব্যবসা করছেন, তাদের মধ্যে একটু আজ অসুবিধা দেখা যেতে পারে। এই দিন ব্যবসায় লাভবান নাও হতে পারেন। আজ আপনার জন্য একটু হলেও খারাপ ঘটনা ঘটতে পারে, তাই সাবধানে থাকতে হবে।
এমনকি বলা হচ্ছে আজ কোনো চুক্তি গ্রহণ করার আগে অবশ্যই সেটাকে ভালোভাবে বিবেচনা করে দেখে নেওয়া উচিত। খুব ভেবেচিন্তে কথা বলতে হবে। যারা ছোটোখাটো কাজের সাথে নিযুক্ত রয়েছেন, কোনো কারখানা কিংবা আপনি আপনার কাজের জায়গাতে ছোটোখাটো পদে আছেন, আজ আপনার অবশ্যই একটু হলেও প্রমোশন হবে বা বেতন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। দূরে কোথাও যারা কাজের সূত্রে যাবেন আজকের দিনে তাদের জন্য যাত্রাপথ শুভ হবে। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনাকে অবশ্যই যত্নবান হতে হবে। মশলাদার খাবার খাওয়া থেকে আপনাকে দূরে সরে রাখতে হবে। এমনকি রক্তের সংক্রমণও ঘটতে পারে। নিয়মিত নিজের খেয়াল রাখা একটু উচিত। যারা কঠোর পরিশ্রম করেন, আজ কঠোর পরিশ্রমের ফলে আপনার হঠাৎ পিঠের ব্যথা দেখা দিতে পারে। তাই আজ একটু হলেও বিশ্রামের প্রয়োজন রয়েছে। এমনকি যাদের কোমরে ব্যথা এবং দীর্ঘদিন ধরে মাথার যন্ত্রণায় ভুগছেন, আজ এখান থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন কিছুটা হলেও আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক ব্যাপারে আজ কিছুটা হলেও চাপ বাড়বে, কারণ সপ্তাহের শুরুতেই আপনার রুটিন মাফিক আপনি কখনোই কাজে এগোতে পারবেন না। এতে করে আর্থিক সঞ্চয়ে বাধা আসতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার পরিবর্তন দেখা দেবে, কারণ যে সমস্ত বিষয়ে আপনি পিছিয়ে পড়েছিলেন আর্থিক দিক থেকে, সেগুলোকে অনেকটাই শক্তিশালী করে তুলতে পারবেন। এতে করে আর্থিক ইনকামের পথ আপনার জন্য অনেকটাই প্রশস্ত হবে, যা ভবিষ্যতের ক্ষেত্রে আপনার সঞ্চয়ের অনেকটাই উন্নতি হবে। নিজেকে একটা ভালো অবস্থানে নিয়ে আসতে পারবেন। তাই আপনার জন্য আগামী দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। প্রেম জীবনে বলা হচ্ছে এই সপ্তাহের শুরুতেই ভালোবাসার রঙে পূর্ণ থাকবে। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে এবং পুরনো মতপার্থক্যের অবসান হতে পারে। আপনি যদি অবিবাহিত হন তাহলে নতুন কেউ আপনার প্রতি আকৃষ্ট হতে পারে এবং বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে।
বিবাহিত জীবনে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার কোনো পুরনো প্রেমিকের সঙ্গে যোগাযোগ হতে পারে, তবে আপনাকে বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। যদি বিয়ের কোনো কথা হয় তাহলে পরিবারের অনুমোদন পাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। এমনকি বলা হচ্ছে এই সপ্তাহটি আপনার জন্য সম্পর্কে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পারিবারিক বিষয়ে আলোচনা করে নেওয়া উচিত। আপনি আপনার মানসিক অস্থিরতা বাড়াতে পারেন এবং এই সপ্তাহটি এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সম্পর্কের মধ্যে মধুরতা ফিরে আসবে, যা আপনাদের জীবনকে আরও সুন্দর করে তুলবে। পুরনো কোনো ভুল বোঝাবুঝি থেকে আপনারা সমাধান করতে পারবেন, যা আপনাদের সম্পর্ককে আরও সুন্দর করে তুলবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হবে। সপ্তাহের শুরুতেই আপনি আপনার রুটিন মাফিক সকল প্রকার কাজে এগিয়ে থাকবেন। দেখবেন সকল বিষয়ে আজ অনেকটাই নিজেকে উন্নতি করতে পেরেছেন। আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে কখনোই হারাতে পারবে না। আপনি সকলের থেকে এগিয়ে থাকবেন। বাড়িতে হঠাৎ করে যে কোনো পুজো পাঠের আয়োজন হতে পারে। আপনার গুপ্ত শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। হঠাৎ করে স্ত্রীর সঙ্গে বিবাদ বা যে কোনো বচসা তৈরি হতে পারে সন্ধ্যের পর, তাই সাবধানে থাকতে হবে। আপনি আজ কোথাও বক্তৃতা দেওয়ার সুযোগ পেতে পারেন বা আপনাকে সেই সুযোগ দেওয়া হবে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন আজকের দিনে, তাই আজ আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। মা বাবার সাথে আজ জরুরি বিষয়ে আলোচনা করতে পারেন এবং সেখান থেকে একটা সমাধান পাবেন। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা একটা ভালো দিন নাও হতে পারে। আজ নিজের কর্মজীবনে ব্যস্ততায় এবং হিসেবের গণ্ডগোল দেখা দিতে পারে। যারা সঙ্গীত চর্চা করছেন তাদের জন্য আজকের দিনটা একটা উপযুক্ত দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন দ্রুতই।